তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরি সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নত জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাবো আরেকটা বলবেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ আমল করছে না আপনি সেটাকে জীবিত করলেন মারা যাবে একটা দেখাচ্ছি যেমন সাহাবিদের যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানে আগে দু নামাজ পড়তো কি করতো মসজিদে ঢুকেই বজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দু নামাজ পড়তেন দুখুরুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন নবীজি বলেছেন কেয়ামতের আগে আগে এই দুখুলুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উঠে উঠে আছে আস্তে আস্তে মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে এটা সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহেব নাকি পাবেন সমাজে এখন দাঁড়িয়ে শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝছে না অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আছে যাও করে আসুন তাই বলে এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীর সুন্নতকে আবার জীবিত করতে পারেন পঞ্চাশ জন শহীদ শহীদ সাহেবের নাকি পাবেন এটা রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সোহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনাকে দেখে দেবেন সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাট দুই পাশ মাঝখানে চুল লন্ডন থেকে শিখে আসছি এখন চুলেরও কিন্তু সুন্নত আছে আছে কি নাই দাঁড়িয়ে যেমন সুন্নত আছে চুলের সুন্নত নাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করেও রাখতে পারেন অনেক স্বাভাবিক মাথা মুন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাত বামড়ি রাখতে পারে এটা চুল চুলের শূন্যত হলো কিনা এখন সমাজের সব মানুষ এই সুন্নতটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি কি পাবেন এরকম অগণিত শূন্য অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফর আমরা কি করি একটা মনোজাত করি আল্লাহ মায়ামিন মিরক মেহদিকাই আর নাম ব্যাস উঠে চলে গেল তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেল অথচ سلام في رنور إحدى أستغفر الله، أكبر الله بولته الله فرودنا الله الله معك السلام ومنك السلام تبارك يا ذا الجلال والإكرام، أكبر بار الله عايد الله تترشبل الحمد لله الله أكبر كبر تارب الله شادة، سورة إل فلك، أكبر سورة ناس إحدى الله ما أعطيت ولا لما ولا ينفع ذا الجد من الجندي. আরো অনেক দোয়া আছে দেখেন তো মনোযাত করে না আমি তো না করছি না আমি তর্ক করতে আসি না এখানে এটা নিয়ে আমি ঝগড়া করতে আসি কিন্তু এই সুন্নট যে উঠে গেল মনোজাতটা করে যে মসজিদ থেকে বের হয়ে চলে গেলো এই সুন্নটটার উপর আমার পঞ্চাশ জন শহীদ সাবিন কি পাবেন আমনিয়া সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করবেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানত তাই ইনসাম প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি শয়তানি এখন আপনি আল্লাহ রবুল আয়লামিনের ওহি প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সন্দেহে আর অনেক বেশি নেই পাবে আল্লাহ আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করবে